তো নমস্কার বন্ধুরা, ভবঘুরের আরেকটি ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো তোমরা শুরুতেই ইন্ট্রোটা দেখে বুঝতে পেরেছো, তো আমরা গিয়েছিলাম আজকে বীরনগরের দেবী উলাইচন্ডী তলাতে। তো ঠাকুরটি বহু প্রাচীন এবং বহু পুরাতন ঠাকুর, খুবই জাগ্রত একটি ঠাকুর। তো সেখানেই আমরা গিয়েছিলাম, যেহেতু বিকালের টাইমে গিয়েছিলাম। তো যে রুট ধরে যাচ্ছি সেটা হচ্ছে krishnanagar বাদকুল্লা বাইপাস রুট ধরে আমরা যাচ্ছি, যেহেতু বাইকে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম হচ্ছে বিকালের টাইমে। আর বিকালের টাইমে পরিবেশটা এতটা সুন্দর, তো সেটা তোমাদের মধ্যে শেয়ার না করে আমি পারলাম না। তো তোমরা দেখতে থেকো ভিডিওটা, সবটা দেখতে থেকো। ওখানে পরিবেশটা আর মন্দিরের পরিবেশটা খুবই একদম শান্ত পরিবেশ, গ্রাম বাংলার মধ্যে একদম মন্দিরটা। তো টোটালটাই আমি দেওয়ার চেষ্টা করেছি, তার জন্য ভিডিওটা তোমরা সবটাই দেখো। আর কখন কি পুজো হয়, কি হয় না হয়, সবটাই আমি ভিডিওর মধ্যে আমি তুলে ধরেছি, দেওয়ার চেষ্টা করেছি। এর জন্য ভিডিওটা তোমরা সবটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে সেই মন্দিরটা, মানে এটা মন্দিরের প্রাঙ্গণ আর কি। প্রাঙ্গণটা দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে আর কতটা মানে চারিদিকে শুধু বটগাছ আর কি।
একটা জাতীয় উদ্যান নাকি? উদ্যান, উদ্যান তো নাকি? হ্যাঁ, উদ্যান, শিশু উদ্যান।
পরিবেশটা দেখি বুঝতে পারছো কতটা শান্ত পরিবেশ। এটা মানে মন্দিরের সামনেই দেখতে পাচ্ছ যে সামনেই মন্দিরটা। তো তার মানে মন্দিরে যাওয়ার আগে আমরা আশেপাশের দৃশ্যটা দেওয়ার চেষ্টা করি। আশেপাশে সমস্তটাই বাড়িঘর, যেদিকে যা দেখছো এই যে চারপাশে সব বাড়িঘর।
এখানে সব পাড়ায়
এখানে এই বাড়িঘরের মাঝখানে একদম শেষ প্রান্তে মন্দিরটা অবস্থিত। মন্দির প্রাঙ্গণটা অনেকটাই জায়গা জুড়ে, অনেকটাই যাকে বলে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখছো মা
তো দেখতে থাকো, আশা করি আমি যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি বা তুলে ধরার চেষ্টা করেছি আমি।
মাউলাইচন্ডী মন্দির।
তো দেখো তোমরা।
এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে মায়ের কাছে পুজো দিতে। মেন পুজোটা বললাম বুদ্ধ পূর্ণিমার সময় পুজোটা হয়, মানে বুদ্ধ পূর্ণিমার দিন সেই দিনই পুজোটা হয়। আর এইসব জায়গা তখন মানুষের ভরে যায় আর কি, জায়গা মানে জায়গা দেওয়া যায় না মানুষের। এখন ফাঁকা দেখছো, কিন্তু পুরোটাই maulaichandi, শ্রী শ্রী মা উলাইচন্ডী।
আচ্ছা, মা উলাইচন্ডী বলতে এইটাই হচ্ছে মা উলাইচন্ডী, ঠিক আছে? ভেতরেই মায়ের শিলামূর্তি আছে। এইটাই হচ্ছে মেন দেবী আর কি। এটাকে ঘিরেই প্রচুর লোকের সমাগম ঘটে। তো তোমরা দেখো তোমরা।
ওই জায়গায় আসল জায়গায় হয়।
আচ্ছা, এই মহিলা যেটা বললো যে আশেপাশে মানে বলির কথা বলতে চাইলো, মানে আশেপাশেও বলি হওয়ার মেন যে জায়গাটা যেখানে বলি হয়, এই বাইকের এই পেছনটা করে সামনেটা, এই জায়গাটাও আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা মানে তুলে ধরেছি আমি, সেই জায়গাটাও তোমাদেরকে আমি তুলে ধরবো। তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
মা উলাইচন্ডী তলা, বীরনগরের মধ্যে উলাইচন্ডী তলা একটা জায়গা আছে, এখানে মেন মন্দিরটা। আর এই রাস্তা কিন্তু অনেক ভক্তরাই আর কি ভিড় বেঁধে গেছে, মনে হচ্ছে মনস্কামনা দাঁড়িয়ে গেছে। যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। এটা হচ্ছে মেলার সময় বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে মেলাটা হয়। আর মেলার সময় পুরো যে যাওয়ার জায়গাটা, পুরো জায়গাটা একদম মানুষে একদম ভরে যায় ভক্তের ভিড়ে। এখন অবশ্য ফাঁকা আছে, কিছু মানুষ এসছে এখানে ঠাকুরতলায় আর কি প্রণাম করতে। একদম গ্রাম বাংলার মধ্যে, আশেপাশে মাঠ ঘাট দেখতে পাচ্ছ, ওই যে মাঠ দেখতে পাচ্ছ আশেপাশে ওইদিকে। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এটা কিন্তু পুজোর সময় যে বলো বুদ্ধ পূর্ণিমা মেন পুজো হয় বুদ্ধ পূর্ণিমাতে, প্রত্যেক বছরই হয় বুদ্ধ পূর্ণিমাতে মেন পুজোটা। পুজোর সময় কিন্তু এইরকম ফাঁকাটা থাকে না। এখন যে ফাঁকাটা দেখছো এই ফাঁকাটা কিন্তু বুদ্ধ পূর্ণিমাতে থাকে না, পুরো জায়গাটা পুরোটা একদম ভরে যায়, মানে ভক্তের ভিড়ে পুরোটা ভরে যায়। এখানে বেদি করা আছে, দেখো পুরোটা একদম গ্রামের মধ্যেই আর কি মন্দিরটা যেরকমটা হয় একদম গ্রামের মধ্যে। আশেপাশে বাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মেন গেট বুদ্ধ।
শ্রী শ্রী maulaichandi, এখানে মায়ের শিলা রাখা আছে। এই সামনেটা অনেকটাই জায়গা ফাঁকা জায়গা, খুব হয় এই জায়গাটাতে। এই যে ভক্ত, এখানে ধূপকাঠি কিছু আছে এই জায়গাটাতে। পাশে এগুলো হচ্ছে বাড়ি। ওদিকটা করে পুরোটাই মাঠ, যেটা বললাম তোমাদেরকে, এটা একদম গ্রাম বাংলার মধ্যে, একদম গ্রামের মধ্যে অবস্থিত। মানে মাঠের রাস্তা আছে সাইড দিয়ে, সাইড দিয়ে মাঠের রাস্তা, যে দিকটা করে পুরো মাঠ, পুরোটা মাঠ এটা মাঠ। আর এই হচ্ছে মন্দিরটা।
আসলে জায়গাটা মানে সত্যি কথা বলতে মানে খুবই একদম শান্ত, একদম শান্ত পরিবেশ। মানে যেহেতু একটা ঠাকুরের স্থান, মানে তোমরা এখানে আসলে তোমরা সেটা অনুভব করতে পারবে যে হ্যাঁ সত্যি আমরা একটা ঠাকুরের স্থানে একটা এসেছি। মানে এত নিরিবিলি জায়গা, এত শান্ত জায়গা, মানে সেটা তোমরা ওখানে না গেলে অনুভব করতে পারবে না। এমনি চারিদিকে মানে প্রাকৃতিক মাঝখানে, সবুজের মাঝখানে এই যে একটা মন্দির, মায়ের মন্দির, মানে সেটা একদম মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। তো তোমরা এসো একবার মাকে দর্শন করো, মা সত্যিই জাগ্রত ইনি।
তো এটাই যে শিলামূর্তি দেখতে পাচ্ছ, এটা শিলামূর্তি। তো যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি, ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। কিন্তু এই যে শেষে একটা কথাই বলবো, এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এটা কিন্তু বুদ্ধ পূর্ণিমার সময় কিন্তু এই ফাঁকা জায়গা তোমরা দেখতে পাবে না, হয়তো তোমরা ঠিকমতো মায়ের দর্শনই করতে পারবে না, মানে এমন একটা পরিবেশ হয় এখানে, প্রচুর ভিড় হয়, প্রচুর। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো টাটা। তো দেখতে।